দুবরাজপুরে ডিউস নকআউট ক্রিকেটের চূড়ান্ত পর্যায়ের খেলায় চ্যাম্পিয়ন এঞ্জেল ক্লাব। বীরভূমের দুবরাজপুর পৌরসভার উদ্যোগে পৌর ডিউস নকআউট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হয় দুবরাজপুর পৌর ক্রীড়াঙ্গনে। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, জেলার সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, দুবরাজপুর পৌরসভার কাউন্সিলরগণ সহ বিশিষ্ট অতিথিগণ। তারা খেলাধুলার প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য রাখেন। দুবরাজপুর পৌরসভার উদ্যোগে এই খেলা শুরু হয়। মোট ছাব্বিশটি দল অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় নায়কপাড়া স্পোর্টস ক্লাব এবং এঞ্জেল স্পোর্টস ক্লাব। টসে জিতে এঞ্জেল ক্লাব ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। নির্ধারিত কুড়ি ওভারে একশো নব্বই রান করে। জবাবে কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে নায়কপাড়া স্পোর্টস ক্লাব একশো উনপঞ্চাশ রান তোলে। উইনার্স টিমের ক্যাপ্টেনের হাতে কুড়ি হাজার টাকার চেক ও ট্রফি এবং রানার্স আপ দলের হাতে পনেরো হাজার টাকার চেক ও ট্রফি তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। এছাড়াও অন্যান্য পুরস্কার দেওয়া হয়। উপস্থিত অতিথিবৃন্দ দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে বলেন, এবার দুবরাজপুর পৌরসভা পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, তাই সারা বছর খেলাধুলার পাশাপাশি নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
করছে এনএসসি নায়কপাড়া এবং অ্যাঞ্জেল ক্লাব, দুটি ক্লাবকেই বলবো, ক্লাবের খেলোয়াড়দের যে তোমরা সুন্দর সুশৃঙ্খলভাবে এই খেলায় যেমন ছাব্বিশটি টিম নিয়ে টুর্নামেন্ট শুরু হয়েছিল, বাকি খেলাগুলি সুন্দরভাবে শেষ হয়েছে। আজকেরও চূড়ান্ত পর্বের খেলাটিও সুন্দর সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে শেষ হবে এবং আম্পায়ারদের যা কথা অর্থাৎ আম্পায়ারদের সিদ্ধান্ত মেনে নেবে, এটা অনুরোধ থাকবে। সকলে আমরা চাইবো যে দীর্ঘদিন খেলাটা বন্ধ ছিল পৌরসভার পরিচালনায়, আবার আমরা শুরু করেছি, আগামী দিনে আরও ভালো করব। আর এই পঁচিশ সালটা দুবরাজপুর পৌরসভার কাছে একটা অন্য কারণে গুরুত্বপূর্ণ, যেহেতু এটা আমাদের দুবরাজপুর পৌরসভার পঞ্চাশ বছর পূর্তি। আমরা যেমন ক্রিকেট টুর্নামেন্ট করালাম, আমরা একটা বড় ফুটবল টুর্নামেন্ট বাইরে খেলোয়াড় নিয়ে এই মাঠেই করব। তারপর বিভিন্ন সারা বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আবার পঁচিশে শেষেই ক্রিকেট টুর্নামেন্ট হবে। সকলের কাছে তাই অনুরোধ থাকলো, দর্শকদের কাছেও, যে আপনারা ওখানে উত্তেজিত হবেন না, আপনারা সব রকম সহযোগিতা করবেন খেলোয়াড়দের, আম্পায়ারদের ও পরিচালনা কমিটিকে, যাতে খেলাটিও চূড়ান্ত পর্বে খেলাটিও সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, একটু অনুরোধ থাকলো। সকলে সুখে থাকুন, ভালো থাকুন, ঈশ্বর উপরওয়ালা সকলে মঙ্গল করুন। ধন্যবাদ।